মুফতি আব্দুল মাতিন সাহেব একটা স্লোগান দিয়েছিল, পীরজাদা, পীরজাদা কি? পীরজাদা হাঁটাও। তবে তিনার কথাটা আমি আসেমবিল্লাহ সিদ্দিকী একেবারে কিন্তু আমি ফেলে দিতে পারবো না, যে অনেক মানুষের বুঝতে অসুবিধা হয়েছিল আব্দুল মাতিন সাহেব তিনি বলতে চেয়েছিলেন কি, আর অনেকে ভুল ব্যাখ্যা করেছে। তিনার বক্তব্য ছিল এটাই, পীরজাদা হাঁটাও, সমস্ত পীরজাদা হাঁটাও। উনি কি এরকম কোনো কথা বলেছে কি? এরকম কোনো কথা বলেছে? সমস্ত পীরজাদা হাঁটাও এই কথা তিনি বলেননি। তিনার বলার বক্তব্য এটাই ছিল, মালখোর পীরজাদা হাঁটাও, গাঁজাখোর পীরজাদা হাঁটাও, হারামখোর পীরজাদা হাঁটাও, আপনার নিশাখোর পীরজাদা হাঁটাও, মহিলা কাছে টেনে নিয়ে বসে ছবি তোলা পীরজাদা হাঁটাও, মহিলার সাথে সম্পর্ক রাখা সেই পীরজাদা হাঁটাও, যে আপনার দাদা হুজুরের মাজারে মহিলাদের নিয়ে গিয়ে সেজদা দিয়া সেই পীরজাদা হাঁটাও। যে মাতিন সাহেবের বক্তব্যটা অনেকে বুঝতে পারে না, তবে যারা বোঝার তিনারা ঠিক বুঝেছিলেন। তিনার বক্তব্য ছিল ভন্ড পীরজাদা বাংলা থেকে না হাঁটাও। যে যিনারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যে সমস্ত পীরজাদারা আছে, অবশ্যই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত গণেরা আপনারা দেখছেন যথেষ্ট আপনার সম্মান ইজ্জত দিচ্ছে কি দেয় না? কি দিচ্ছে দেয় না? যথেষ্ট সম্মান ইজ্জত ওলামা হযরতরা, এমনকি মুফতি সাহেবের মতন মানুষ তিনিও সম্মান দিচ্ছে কি দেয় রে? যে পীরজাদাদের সম্মান তিনারা জানে কিভাবে দিতে হয়, তবে এটাও জানে যে ভণ্ড পীরজাদাদের কিভাবে বাংলা থেকে মুছে দিতে হয় আর ভণ্ড পীরজাদাদের কিভাবে মার্ডার করতে হয়। আমি মোটামুটি আমিও জানি তিনাদের মধ্যে সেই এলেমটা আছে। যে একবার জোরে বলুন, জোরে হবে না? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যে কথা আপনাদের বলছিলাম, খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। এদের মধ্যে এমন একটা জিনিস ঢুকে গেছে, ফুরফুরা ছাড়া আর পীর, ফুরফুরা ছাড়া পীর আর কোনো জায়গায় হবে না। আচ্ছা আপনাদের বলে যাই, যে একটু বুঝিয়ে দিয়ে যাই, কি দুটো কথা বলতে পারি, অসুবিধা হচ্ছে না তো? আপনাদের একটু বলে যাই যে দাদা হুজুর পীর কেবলার পরে দাদা হুজুরের খলিফারা, তাই তো নাকি, তেনারা পীর হয়েছে। দাদা হুজুরের অনেক খলিফা, দাদা হুজুরের পরে তেনারা পীর হয়েছে। তেনারাও আপনার যে তেনারাও কিন্তু দাদা পীরের সিলসিলার খেদমত করেছে, ইসলামের খেদমত করেছে। আর পাঁচ হুজুর তিনারাও পীর সাহেব ছিলেন, আমার পাঁচ দাদুজান। আর পাঁচ দাদুজানের পরে তিনাদের পরে তিনার খলিফারা তিনারাও পীর হয়েছে। তিনারাও যেমন দাদা পীরের সিলসিলার খেদমত, ইসলামের খেদমত তিনারাও করেছে। আর পাঁচ হুজুরের পরে আপনারা এবার এসে দেখো বাংলার জমিনে যে একটাই জায়গায় পীর পাওয়া যাবে, সেটা ফুরফুরা, আর দু একটা জায়গা আছে, তাছাড়া আর পীর পাওয়া যাবে না। এটা কেন বন্ধ হলো? এটা কেন বন্ধ হলো? দাদা হুজুর পাঁচ হুজুরের সময় অনেক জায়গায় যারা যোগ্যতা ছিল তারা পীর হয়েছেন। দাদা হুজুর আপনার এজাজত দিয়েছেন, পাঁচ হুজুর এজাজত দিয়েছেন, বাবা তোমাকে এজাজত দিলাম, তুমি ইসলামের খেদমত করো, সিলসিলার খেদমত করো, এজাজত দিলাম, তুমি পীর মুরিদি করো, মানুষকে তাসাউফের শিক্ষা, জাহিরি বাতিনি শিক্ষা দাও। পাঁচ হুজুরের পরে তারপরে বাংলার জমিনে এটাকে বন্ধ করে দেয়া হলো কেন? একটাই কারণ আপনাদের বলে যাই, এরা দেখেছে আমরা তো ভণ্ড, যে এই কটা এই কটার কথা বলছি, এই কটা পীরজাদা দেখেছে আমরা তো ভণ্ড, আর যদি বাংলার জমিনে শিক্ষিত মানুষ এরা যদি পীর হয়ে যায়, আমাদের পোঁদের তলায় আর গদি, ওদের তলায় কি গদি আর থাকবে না। বুঝতে পারছেন না? যে এরা দেখেছে আমাদের ভণ্ডমি করে চালাতে হয়, আমাদের ভণ্ডমি করে যে সেরেক বেদাত ভণ্ডমি সব ঢুকে গেছে, ভরপুর ঢুকে গেছে। এরা দেখেছে আমাদের পোঁদের তলায় আর গদি থাকবে না, বাংলার মানুষ কি করবে? সরিয়ে নেবে। বুঝতে পারছেন না? গদি সরিয়ে নেবে। বুঝতে পারছেন না? যে এদের একটা ভয় ঢুকে গেছে। আর তা না হলে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের বলে যাই, আপনাদের এই বসিরহাট, মাটিয়া, বাদুরিয়া, হ্যাঁ আর দেগঙ্গায়, আমি শুধু এই কটা জায়গার নাম বলে যাচ্ছি, আমি গুনে গুনে পাঁচজন সাতজন আলেমের নাম বলতে পারি, তাদের দাড়ি পেকে গেছে, তারা দাদা পীরের সিলসিলার খেদমত করে, যে ইসলামের খেদমত করে, আমি নাম বলতে পারি। এই পাঁচ সাতজন পীর হওয়ার যোগ্যতা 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 রাখে, তারা অনেক খেদমত করে। যে একবার যদি তারাও জানে, আমি যদি একবার যে যদি পীর বলে যদি আমাকে কেউ যদি ঘোষণা যদি করে দেয়, তাহলে এখন মুফতি সাহেবদের যেমন স্টাম্প দিচ্ছে যে উনি দাদা পীরের সিলসিলার দুশ্মন হয়ে গেছে, হ্যাঁ স্টাম্প দিচ্ছে না যে দাদা পীরের সিলসিলার দুশ্মন, আর এই চার পাঁচজন এরাও কিন্তু পীর হওয়ার যোগ্যতা রাখে, নাম বলে দিতে পারি, কিন্তু এনাদের নামে যদি কেউ যদি একবার ভুলও যদি বলে ফেলে যে আমাদের অমুক পীর সাহেব, সঙ্গে সঙ্গে তাকেও স্টাম্প দেবে বলে চার পাঁচটা পীরজাদা, ভন্ড পীরজাদা কি রেডি হয়ে আছে, বুঝতে পারছেন না? স্টাম্প দেবে। কিন্তু বাংলা জমিনে আজও অনেক আলেম ওলামা তারা পীর হওয়ার যোগ্যতা রাখে। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে, আখেরি দোয়া মোনাজাত করার আগে জানিয়ে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের কিতাব পড়ে, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার কিতাব পড়ে, মুফতি আজম মেজলা হুজুরের কিতাব পড়ে, তাহলে আপনি একজন চোখালা মুরিদ হতে পারবে, চোখালা ফুরফুরা হতে পারবে। এ যুবকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল, চোখটা বন্ধ করে হাতে হাত দিয়েছিল যে না আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর অন্ধ ভক্ত ছিল যে না, কানা ভক্ত ছিল যে না, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যিনাকে বলা হয় এলেমের দরিয়া, এলেমের সাগর, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরের হাতে হাত দেওয়ার আগে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর করেছিল কি জানে, তেনার এলেমের দ্বারা, তেনার এলেমের দ্বারা ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরকে যাচাই করেছিল, পরীক্ষা করেছিল। এ মুসলমানেরা, এ আমার দাদা পীরের মুরিদানেরা শুনে রেখে দেয়, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনার এলেমেতে ধরা পড়েছিল। যখন দাদা হুজুরকে এলেমের দ্বারা যাচাই করেছিল, পরীক্ষা করেছিল, তিনার এলেমে ধরা পড়েছিল। ওই সময় যদি হাক্কানি যদি পীর থাকতে হয়, তিনি অন্য কেউ নয়, আল্লাহ যাকে জামানার মুজাদ্দিদ করেছে তিনি হলে ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, ওই সময় আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর হাতটা বাড়িয়ে দিয়েছিল, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুরের হাতে হাত দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আজ সমাজে কিছু ব্যক্তি, কিছু মানুষ আছে, তারা বলে ফুরফুরা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, বড় হুজুর জিন্দাবাদ, মেজ হুজুর জিন্দাবাদ, ছোট হুজুর জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, নারে তাকবীর, আল্লাহু আকবার। অবশ্যই তাকবীর দিচ্ছেন, ভালো ভালো ভালো, কিন্তু আপনাকে আমাকে জানতে হয়, যখনই আপনি অমুক পীরজাদা জিন্দাবাদ, অমুক পীর সাহেব জিন্দাবাদ, আপনাকে আমাকে তখন মনে রাখতে হবে, এই জিন্দাবাদ জিন্দাবাদ দেওয়ার আগে আপনাকে আমাকে জানতে হয়, আমি যাকে জিন্দাবাদ দিচ্ছি তিনি শরিয়ত অনুযায়ী চলে কিনা, তেনার কথাবার্তা ইসলামিক আইন অনুযায়ী হয় কিনা, তেনার চাল চলন শরিয়ত অনুযায়ী আছে কিনা, তিনি দাদা পীরের সিলসিলার গণ্ডির মধ্যে আছে কিনা। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আখিরি জামানা কঠিন সময় কঠিন টাইম, আপনাদের জানিয়ে দিয়ে যায়, হাতে হাত দেবে, পীরজাদার হাতে হাত দেবে, পীর সাহেবের হাতে হাত দেবে, আলেমের হাতে হাত দেবে, মাওলানার হাতে হাত দেবে, ভালো ভালো ভালো, কিন্তু হাতে হাত দেওয়ার আগে একবার যাচাই করুন, পরীক্ষা করে আপনার এলেমের দ্বারায় আল্লাহ আপনার জ্ঞান জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছে, আপনার যতটুকুন জ্ঞান আছে সেই জ্ঞানের দ্বারাই পরীক্ষা করে দেখো, আপনি পরীক্ষা করলে পেয়ে যাবে যে কোনটা ঠিক আর কোনটা ঠিক না। এ নবী প্রেমিকেরা, তবে আপনাদের পীরের ঘরের বাচ্চা জানিয়ে দিয়ে যায়, আমি আসেমবিল্লাহ বলে দিয়ে যায়, আপনারা হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে আপনারা থাকো। এ যুবকেরা, যদি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়ে আমি আপনি যদি কথা যদি বলি, সত্য কথাটা যদি তুলে ধরি, আমার মনের বিশ্বাস আল্লাহর মাদাদ আসমান থেকে আমাদের ওপরে হবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।